আজকের এই প্রতিযোগিতা আমি ডেকে নিতে চাই কুমিল্লার বন্ধুকে। আসছে মারকাজুত তালিম ইন্টারন্যাশনাল মাদ্রাসার শিক্ষার্থী, আজকের প্রতিযোগী মোহাম্মদ হুসাইন সরকার। ডেকে নিচ্ছি মোহাম্মদ হুসাইন সরকারকে।
ললিত কণ্ঠে পড়ো quran,
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম। হোসাইন সরকার, তোমার তেলাওয়াতের অপেক্ষা রইল।
সময়ের সেরা হাফেজ।
أعوذ بالله من الشيطان الرجيم. إن أنت إلا نذير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أنت إلا نذير. إنا أرسلناك بالحق بشيرا ونذيرا وإن من أمة إلا خلا فيها نذير. وإن يكذبوك فقد كذب الذين من قبلهم جاءتهم رسلهم بالبينات وبالزبر وبالكتاب المنير. ثم أخذت الذين كفروا فكيف كان نكير. ألم تر أن الله أنزل من السماء ماء فأخرجنا به ثمرات مختلفا ألوانها ومن الجبال جدد بيض وحمر مختلف ألوانها وغرابيب سود.
حسبك. صدق الله العظيم.
صدق الله العظيم.
আল্লাহু আকবার কাবীরা। কোথা থেকে শব্দটা আসলো আমি বুঝতে পারলাম না। এরকম একটা লিনেন থিন বডি থেকে এত দারাজ কণ্ঠে এত অসাধারণ তেলাওয়াত। আচ্ছা, যিনি প্রশ্ন করেছেন আপনার কাছ থেকে জানতে চাইবো, এই বয়সে এত দারাজ কণ্ঠ কি আসলে আপনার ছিল কিনা, বা সাহস ছিল কিনা?
আসলে সত্যিকার অর্থে বলতে গেলে এত বড় একটা মঞ্চে ও চমৎকার তেলাওয়াত করেছে। আলহামদুলিল্লাহ, অবশ্যই কোরআনের প্রশংসা করতেই হয় এই রমজান মাস। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। তুমি সামনে এগিয়ে যাও, আমি তোমার সর্বোচ্চ সফলতা কামনা করছি।
আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তোমার জন্য বিশাল দোয়া হয়ে গেছে। হাফিজ মৌলানা আহমদুল্লাহ চাঁদপুরি, আপনি কতটা মুগ্ধ হয়েছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এদের দেখলে মনে হয় যেন জীবন্ত কোরআন, মাত্র কোরআন নাজিল হচ্ছে, বিশ্ব পর্যায়ে যেন তার এই কণ্ঠ ছড়িয়ে পড়ে।
সুবহান,
আমিন।
আমিন আমিন। শুভকামনা তোমার জন্য।
সময়ের সেরা হাফেজ।